ও মুসলমান, আমি আপনাদেরকে বলি, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান হবে না। হবে গো? এই কথা বলেন না কেন? 3 নম্বর 2, আর একজন দরদিকে বলবো, কে আছো আল্লাহ ওয়ালা, হাদিসের সঙ্গে সঙ্গী দেনে বালা, কে আছো মুসলমান? আল্লাহ নবী বললেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, তুমি যার সঙ্গে দুনিয়াতে চলবা কেমন তার সঙ্গে তোমার হবে। হাদিসের সঙ্গী হয়ে আর একজন মাত্র 30,000 টাকা। আর একটু বাপ, 30,000 টাকার দাতা আর একজন প্রেমিক বান্দা আল্লাহর ইনশাল্লাহ দেখতে চাই। কলেমার জোড়া তৈরি হয়ে যাবে বাপ, বুকটা ঠান্ডা হয়ে যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন ইসলামের প্রেমিক একজন আল্লাহর বান্দা একটু হাত উঁচু করে বলে ইনশাল্লাহ। কি গো, আর একটা 30,000 টাকা দেওয়ার লোক নাই? নাই এখানে? আমি একটা কথা বলবো, এখানে যতগুলো লোক আছে সবাই হাত তুলেন, দিয়ে বলেন যে 30,000 টাকা দেওয়ার মতন ক্যাপাসিটি আর আমাদের কারো ভিতরে নাই। কি যাতে মাতাল হইলেও তালে ঠিক। বলে হুজুর দেওয়ার ক্ষমতা আছে কিন্তু দেব না, দিতে পারবো কিন্তু। মাদ্রাসা, এই মসজিদের মাদ্রাসার সেক্রেটারি কে গো? ও মাল আসে না? হ্যাঁ, মুসলমান দরদি, আমি আপনাদের ভিতরে 2 নম্বরে 10,000 টাকা 30,000 টাকার দাতার একজন দরদিকে বলবো, বাপ আল্লাহ কোরআনের প্রেমিকারা নবীর হাদিসের কথা শুনেলেন। আল্লাহু আকবার। আমি আপনাদেরকে শোনাই, আল্লাহকে আপনাকে অর্থ দিয়েছে, কালকে আল্লাহ আপনাকে ভিখারি বানিয়ে দিতে সেকেন্ড টাইম লাগবে না? লাগবে? কথা বলেন, লাগবে? নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশারে তুই, সন্ধ্যা ফকির বেলা। ঠিক না করে বলুন, ফকির সন্ধ্যা বেলা। ও আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আল্লাহ তোমাকে সকাল বেলায় বাদশা বানাইছে, সেকেন্ড টাইম লাগবে না। আল্লাহ তো কোন ফায়াকুনের মালিক, আল্লাহ আপনাকে ভিখারি বানিয়ে দিতে সন্ধ্যার মধ্যে করে দিতে পারে।
পারে না কথা। মুরুব্বি মুরুব্বি মুরব্বি, হ্যাঁ, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলি বাপ, 2 নম্বরে আর একটা 30,000 টাকা হবে না বাপ, এমন কোন নবীর প্রেমিক নাই হাসো না, এমন কোন আল্লাহওয়ালা নাই। একটু বলি সুবহানাল্লাহ, কই আল্লাহু আকবার। একটু হাসের মুসাফা করি গো। আহা, এই দেখেন আল্লাহর বান্দা, একবার জোরে বলি নারায়ে তাকবীর। মাস্টার সাইদুল সাহেব, আমার বাপের নামই নাম গো, আমার শ্বশুরের নাম কি? সাইদুল। আমার বাপের নাম হলো সাইদুল, বুঝলেন না? আল্লাহ, এ দেখেন আমার বাপের নামই নাম মাস্টার সাহেব। উনি বলছেন আমি দেব 30। একবার জোরে বলি না তুমি। আল্লাহ রবিয়ারা বান্দা এখানেতে ছিল, এ নাম্বার 2-তে 30,000 হইল। এ আর দু করে আমি বান্দার কারো আল্লাহ দিও দিও তাকে সুখের জীবন, কিবা দুমা করি আমি করি গো মিনতি, আল্লাহ দিও দিও তুমি দিও তার উন্নতি, চত্বর গাফার তুমি ও গো পাখু বাড়ি, আর মি জানে নাকি তুমি গো করে দিও ভারী। আল্লাহ, ও আল্লাহর গোলাম, এই দেখো 2 নম্বর 30,000 হয়ে গেল। আমি একটা কথা আপনাদেরকে বলি বাবা, নবী আমার বললেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। নবী আমার বললেন ফিতনার জামানায় নবীর একটা সুন্নাত জিন্দা করবে যারা, আমার আল্লাহ নবীর জন্য ও মুসলমান নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেবে যারা, কিয়ামতের দিন আল্লাহ তার জন্য আমলনামা 100 শহীদের মর্যাদা দিয়ে দেবে। একটা কথা আপনাদেরকে বলিনি, এই যারা উঠাউঠি করছেন শোনালেন ব্যাপারটা, আপনি খালি উঠি ইসলামের ক্ষতি করছেন না তা না, আজকে যারা ইসলামের ক্ষতি করছে তাদের থেকেও খতরনাক আপনি বেশি। কি নবীজির মজলিসে কিছু লোক এসে বলতে ইয়া রাসূলুল্লাহ আপনার দলে আমরা আপনাকে খুব ভালোবাসি, মহব্বত করি। আবার ওখান থেকে উঠে গিয়ে কাফেরদের দলে যে বলছে না মোহাম্মদের কাছে ইয়ার কি করতে গেছিলাম, ঠাট্টা মজা করতে, আপনার দলে। আল্লাহ জানিয়ে বলেন এ নবী আপনি চিনেন না, যাদেরকে আপনি বন্ধু মনে করছেন ওরা হলো মুনাফিক, ওরা হলো মুনাফিক। কিন্তু কিছু লোক জালসা শুনতে আসে, বসে বসে শুনবে, শুনতে শুনতে মৌলবি যখন আদায় শুরু করবে উঠে পালাতে যাবে, ওরা হলো মুনাফিক।
কি বুঝতে পারলেন আমার কথাটা? বিনা কারণে যদি কেউ উঠে যায় জানতে হবে সে ইসলামের পাকা শত্রু। কিসের শত্রু জোরে বলুন? ইসলামের শত্রু। একটা দিনের কাজ চলছে আর কিছু শয়তান ওদেরকে বলছে উঠ রে উঠ, পালা চ পাইলিস, হ্যাঁ এই যে গেলে হয়তো শয়তান। কি বুঝলেন? বুঝতে পারলেন না? তাই আমি আপনাদেরকে বলবো বাপ, এই দেখেন 2 নম্বর হয়ে গেল। নাম্বার 3-এ এমন কোন আল্লাহর হেতাকাঙ্ক্ষী বান্দা হবে না, জালসার সেক্রেটারি, জালসার সভাপতি, জালসার ক্যাশিয়ার সকলকে মিলে বলবো বাবা, 3 নম্বরের একজন দরদি গো 30,000 টাকার দাতা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন তো দেখি ইনশাআল্লাহ। এক মিনিট, এক মিনিট টাইম নিলাম। 30,000 টাকার দাতা আর একজন দরদিকে বলবো ইনশাআল্লাহ হবে না? নাই জি। আর একটা 30,000 টাকা যদি হয়ে যায় আমার বুকটা ঠান্ডা হয়ে যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, মনটা ঠান্ডা হয়ে যাবে, দিলটা ঠান্ডা হয়ে যাবে। আর একজন মাত্র 30,000 টাকা নাই। যা হোক বাপ, আমি বুঝতে পেরেছি বাপ, 30,000 টাকা দেওয়ার লোক আর নাই। আমি একেবারে কমিয়ে দিলাম, কমিয়ে দিলাম, 30,000 টাকা থেকে কমিয়ে দিলাম রে বাবা, একবারে কমিয়ে দিয়ে মাত্র 20,000 টাকা, 10,000 টাকা কমিয়ে দিলাম বাপ। যদি 30,000 টাকা কষ্ট হয়ে যায় আমি 20,000 টাকা এক নম্বর।